আসসালামু আলাইকুম। ভয়ঙ্কর পার্থেনিয়াম গাছ জন্ম সুদূর মেক্সিকোতে, কিন্তু বর্তমানে এটা বাংলাদেশের ব্যাপক হারে দেখা যাচ্ছে। মারাত্মক বিষাক্ত এই গাছ। এই গাছ অ্যালার্জির সমস্যা তৈরি করে, তাছাড়া শ্বাসকষ্ট, ফুসফুসের প্রদাহ, ত্বকের নানা রকম সমস্যা তৈরি করে, এমনকি ক্যান্সারের মতো মরণঘাতী ব্যাধিও তৈরি করে এই গাছ। এটা চার মাস বাঁচে, কিন্তু এই অল্প সময়ে তিনবার ফুল ও বীজ দিয়ে থাকে। একটি পার্থেনিয়াম গাছ চার হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত বীজ উৎপাদন করতে পারে। রাস্তার দুই পাশে এবং বাড়ির আশপাশের পতিত জমিতে ব্যাপকভাবে জন্মে থাকে। বীজগুলো এত ছোট বা বাতাসে মানুষের জুতো, স্যান্ডেল এবং গাড়ির চাকায় মাধ্যমে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ে। এই গাছ এতই বিষাক্ত যে গাভীতে খেলে দুধে বিষক্রিয়া দেখা দেয়। লবণ মিশ্রিত পানি বা কেরোসিন ছিটিয়ে এর নিধন সম্ভব। এই গাছ কেটে সাফাই করার সময় অবশ্যই হাত মোজা পরিধান করতে হবে, সাথে হাতাওয়ালা জামা, মাস্ক, গামবুট পরিধান করতে হবে। ঝিনাইদহ, যশোর, মাগুরা, কালীগঞ্জ সড়কের দুই ধারে ইদানিং ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে এই পার্থেনিয়াম নামক জীবন্ত বিষবৃক্ষ। অনেকে এই গাছকে হাঁপানি গাছও বলে থাকে। ফুসফুসের নানা রকম সংক্রমণ।